বেশ কিছুদিন ধরেই খুব বেশি খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু এত গরম, এই গরমের ভয়ে আর খেতেই পারলাম না। মাঝে মাঝেই কোনো কোনো খাবারের প্রতি এত বেশি ইচ্ছা জাগে বলে বোঝাতে পারবো না। তো সকাল সকাল উঠে একটু চা করে নিলাম, আর সাথে হলো দুইটা পাউরুটি নিলাম। যদিও অনেক গরমে ওইভাবে চা খাওয়া হয় না, তো তারপরেও সকাল সকাল আজকে একটু ইচ্ছা করতেছিল। রান্নাবান্না বলা যায় হয়েই গেছে, ডিম ভাজলেই রান্না কমপ্লিট, মানে সকালের মতো। তো দুইটা ডিম ভালো করে একটু ফেটে ভেজে নিলাম শ্রীমন সোনার জন্য আর শ্রীমনের পাপার জন্য। আর আমি তো চা আর পাউরুটি খেলামই, আমার খাবার খেতে ওই এক দুপুর। তো ঘন ডাল রান্না করা হয়েছে, ডিম ভাজি, লেবু, সাদা ভাত। তো শ্রীমনের পাপাকে এই তো খাবার দিয়ে দিলাম। এখন আমার বুড়িকেও একটু ভাত খাইয়ে দেবো। বুড়ির জন্য হলো ঘি, সাথে উচ্ছে ভাত, ডিম ভাজি। তারপর একটা মালটা কেটে দিলাম শ্রীমন সোনাকে। এর মাঝে আমি বেশ কিছু কাজকর্ম করে তারপর স্নান সেরে আসলাম, ঠাকুর পূজা দেবো। আজকে দেরি হয়ে গেছে, দেরি বলতে ওই সকাল 11:30টার মতন বেজে গেছে এখন। আজকে ঘুম থেকে উঠেছি যে ওই সকাল 8টার দিকে, দেরি করে ঘুম থেকে উঠেছি। এখন সারাদিনই ওই সব কাজকর্ম করতে করতে দেরি হয়ে যাচ্ছে। তো পূজা দেওয়াও হয়ে গেছে আমার। শ্রীমন সোনাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে কিচেনে আসতে আসতে 12:30 বাজে এখন। ভাগ্যিসও তাড়াতাড়ি ঘুমাইছে আজকে। ভাত তো বসিয়ে দিলাম, কিন্তু বাসায় হলো কারেন্ট নেই, কি জানি কখন আসবে। রান্না বান্না বলতে হলো দুপুরে শুধু মাংস রান্না করা হবে। বেশ কিছুদিন ধরে আমার এত বেশি ইচ্ছা করতেছে যে একটু বিরিয়ানি রান্না করি, বিরিয়ানি খাই। তো আজকে অবশ্য শ্রীমনের পাপাকে বলছিলাম রান্না করবো কিনা, বললো দরকার নেই এত গরমে। আর আমার ওই যে গরমের জন্য দেখা যায় খেতে ইচ্ছা করলেও রান্না করার সাহস হচ্ছে না। তো শুধু মাংসটাই ঝোল করব, আলু ছাড়াই। এখানে একটু বেশি করে আদা রসুন আর একটা পেঁয়াজের পেস্ট করে নিয়েছি, ওই এক সপ্তাহের মতো হয়ে যাবে। কারণ সব রান্নায় তো আর পেঁয়াজ রসুন আদা ব্যবহার করি না, এর জন্যই মূলত। তো একটু কাঁচামরিচের পেস্টও দিয়ে দিলাম। তারপর মাংসে যা যা মশলাপাতি দিয়ে সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আমার মনে হয় রান্নাবান্না হয়ে যাবে, কারেন্ট আসবে না, চুলাই ভাত বসাতে হবে। বাইরে দেখলাম মেঘ করেছে, হয়তো বৃষ্টি হবে। আর আজকে হলো শনিবার, শনিবার একটা ব্লগ, শনিবারে কিন্তু বৃষ্টি হয়েছিল। তো শ্রীমন সোনার জন্য মাংসটাও হাতে মেখে পাশে চুলায় বসিয়ে দিলাম। ওই দুইটা একটা কাঁচামরিচ ওকে দেই, সে মাছই রান্না করি বা মাংসই এখন দেই। তো ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে আস্তে আস্তে করে কষিয়ে নেবো। ঝোলই রান্না করতে হবে। ওই সকালে তো ঘন ডাল রান্না করা হয়েছিল, কিন্তু ডালও বেশি নেই, আর অন্য কিছু ভাজি টাজি রান্না করবো না, আগে থেকেই ভেবেছি। তো ভালো করে কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য জলটা দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে করে এই তো চুলা হিটটা একদম লোতে রেখে কয়েক মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। তো মাংস রান্না কিন্তু হয়ে গেছে। আমি একটু ওই মানে 4টা কি 5টা একটু এলাচ ভালো করে গরম করে তারপর গুঁড়া করে দিয়ে দিয়েছিলাম। লাস্ট কবে যে সাদা ভাত চুলায় রান্না করেছি আমার মনেও নেই, কারণ ওই খুলনা থেকে আসার পর রাইস কুকারে রান্না করা হয়। তো রান্না বান্না হয়ে গেছে, এখন খাবার দাবার নিয়ে বসলাম, ক্ষুধাও লাগছে। ওই 2টার মতন বাজে, এখনও কারেন্ট আসেনি। কারেন্টের অপেক্ষায় থাকলে খাবার খেতে কয়টা বাজতো কে জানে।